আমাদের বর্ডার, আমাদের বিজিপিকে এখনো কিন্তু বর্ডারে পাঠানো হয় নাই। তার অর্থ হচ্ছে আমাদের বর্ডারটা, ভারতের সঙ্গে আমাদের বর্ডারটা অরক্ষিত আছে। এই ব্যাপারে কিন্তু সবার মনোযোগ আমি আকর্ষণ করছি, এটা খুবই গুরুত্বপূর্ণ। জামাত, bnp পাহারা দিচ্ছে মন্দির এবং হিন্দুদের বাড়িঘর এবং এলাকাগুলো, এবং এই ছেলেরাও কিন্তু বসে নাই, এরাও কিন্তু পাহারা দিচ্ছে বিভিন্ন বিভিন্ন এলাকায়, এবং তারা ধরেছে যারা ডাকাতি করতে যাচ্ছে বা সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে মানে সম্পৃক্ত আছে, তাদের কিন্তু এই ছেলেরা যারা এখনো মাঠে আছে, তারা কিন্তু তাদের সুরক্ষার জন্য বসে আছে।
হুম। হুম।
যে যেই প্রোপাগান্ডা ভারত করছে সেটা কিন্তু বাস্তবতায় নাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিশেষ করে এটা বললাম এই কারণে যে আমাদের এখন এমন একটা সময়ের ভেতর দিয়ে আমরা যাচ্ছি যে সেখানে এই শয়তান থেকে যেন আমরা মুক্ত থাকতে পারি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মানে হচ্ছে হে আল্লাহ, তুমি শয়তানের হাত থেকে আমাদের রক্ষা করো। আজকে এটা খুব প্রয়োজন, এটা খুব তাৎপর্যপূর্ণ। এখন এখানে আজকে যেসব বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে, এই বিষয়গুলো আমার মনে হচ্ছে ইনস্টিগেটেড বিষয়, আসল বিষয়টা নিয়ে আমরা কথা বলছি না। ছাত্ররা যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে তারা এখনো মাঠে আছে, তারা সজাগ, তাদের প্রতিনিধি যদিও আসছে সরকারে, কিন্তু এটা কনসিকুয়েন্সিয়াল না। এবং এই যে আজকে যেটা বলা হচ্ছে যে বাংলাদেশে হত্যা, নৈরাজ্য, আইন নাই, এই কথাগুলো একটা আমাদের যে বিপক্ষে যে শক্তিটা ছিল, যেই শক্তি sheikh hasina কে এত শক্তিবান করে রেখেছিল গত 15 বছর তার অধিক সময়ে, এবং সে এমন একটা পর্যায়ে চলে গেছিল যে লোকে ভাবতো একে কখনোই সরানো সম্ভব না। সেই শক্তিরা তাদের যে বিভিন্ন পর্যায়ে তাদের যে পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনার ভেতর থেকে তাদের কিন্তু আজকে না, তারা বহু রকম পরিকল্পনা করেছিল। আজকে এই যে প্রেসিডেন্ট, আপনি যদি এই শাহাবুদ্দিন সাহেবের কথাই ধরেন, এই প্রেসিডেন্টকে যে নিয়োগ দিয়েছিল এটার পিছনে একটা পরিকল্পনা ছিল। তারা যে কোনো একটা পরিস্থিতি মোকাবেলার জন্য নানান রকম প্রস্তুতি নিয়ে রেখেছিল আগে থেকে। তো এখন দেখেন যেই আত্মত্যাগ, যেই জীবনের যে গণহত্যা, এই গণহত্যা যারা আজকে যেই আমাদের প্রজন্ম, তরুণ প্রজন্ম যারা প্রাণ দিয়েছে, যারা যেসব বাবা মা ভাই বোন তাদের সন্তান তাদের ভাইকে হারিয়েছে, যারা এখন পঙ্গু অবস্থায় হাসপাতালে পড়ে আছে, কেউ চিকিৎসা করতে পারছে কেউ পারছে না, তাদের সবার প্রতি আমি আমার শ্রদ্ধা, সম্মান এবং আমার শুভেচ্ছাও জানাই যে তোমাদের এই আত্মত্যাগ বৃথা যায় না।
তোমরা যে সফলতা এবং যে শিক্ষা এবং যেই আলো আমাদের জন্য সামনে দিয়ে গেলা, এটা ইতিহাস হয়ে থাকবে, একটা অম্লান ইতিহাস এবং স্বর্ণাক্ষরে এটা লিখিত থাকবে বাংলাদেশের ইতিহাসে। সুতরাং তোমাদের মানে এবং এই বাবা মা সবার প্রতি একটা শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি যেটা বলতে চাচ্ছি যে বাংলাদেশে আজকে যেটা হচ্ছে এটা হচ্ছে একটা ফলো আপ। যে প্রস্তুতিটা বিগত সরকার, sheikh hasina সরকার রেজিম যে প্রস্তুতিগুলো নিয়েছিল তার ফলো আপ কিন্তু হচ্ছে। আমরা শুনেছি কু অ্যাটেম্প্ট হয়েছিল একটা, সেটাকে তারা নিরস্ত করতে পেরেছিল বর্তমান সরকার। এখন কথা হচ্ছে যে এরা কারা যার হাতে এই কদিন, এই 3 দিন বা 4 দিন ক্ষমতা ছিল, এরা কারা? এক হচ্ছে প্রেসিডেন্ট, আরেকজন ছিলেন আর্মি প্রধান। অনেকে বলছিলেন যে ক্ষমতা কার কাছে দিয়ে গেল, ক্ষমতা কিন্তু আর্মির কাছে দিয়ে গেছে sheikh hasina, এটা তো পরিষ্কার। সে আর্মি মানে একজন মুখপাত্র হিসেবে বক্তব্য রেখেছেন আর্মি প্রধান, তাই না? কিন্তু এই ব্যক্তিগুলো কারা আমাদের খেয়াল করতে হবে। আজকে হঠাৎ করে তাদের সব থেকে বিশ্বস্ত sheikh hasina বা ভারতের সব থেকে বিশ্বস্ত যে ব্যক্তি হচ্ছে আমাদের সেনাপ্রধান, তার কাছে ক্ষমতা দিল এবং সে কি করে একটা এরকম একটা স্বতন্ত্র অবস্থান নিলেন এবং সেই অবস্থানটা জেনের দেশের আপামর জনসাধারণের পক্ষে, দেশের স্বার্থে নিল, কি করে নিল, এটা কিন্তু বুঝতে হবে, এটা খুব ভাইটাল। এখানে কিন্তু একটা বৃহৎ শক্তি তাদের সহায়তা করেছিল বা তাদের পাশে দাঁড়িয়েছিল, এই কারণে আর্মি প্রধান কিন্তু অনেক কিছু করতে পারেনি এবং sheikh হাসিনার সাথে ভারতের নানান রকমের গোপন চুক্তি থাকা সত্ত্বেও আর্মি বাংলাদেশের ভেতরে ঢুকতে পারেনি। এটা কিন্তু খুবই একটা তাৎপর্যপূর্ণ বিষয়, এটা কিন্তু খেয়াল করতে হবে। আমরা তো অনেক কথা বলছি, কিন্তু ভেতরের ব্যাপারগুলো আপনি জানেন যে এই যে নন্দী, এই যে ওনার নাম কি যেন, কি নন্দী, সে একটা আর্টিকেল লিখেছে দুদিন আগে এই sheikh hasina চলে যাওয়ার পরে পরে, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেয় এই আর্টিকেলটা। সে বলেছে তিনটা বিষয় আমি নিয়ে আসি, পয়েন্ট আউট করি। সে একটা বলেছে রয়ের ব্যাপারটা বলেছে যে র কিভাবে বাংলাদেশে কাজ করে এবং রয়ের কিভাবে প্রত্যেকটা ক্ষেত্রে তাদের প্রভাবটা খুব গুরুত্বপূর্ণ এবং sheikh হাসিনাকে নিরাপত্তা দেওয়ার জন্য র কিভাবে কাজ করে, এই বিষয়গুলো সে তুলে এনেছে। সে একটা বিষয় বলেছে যে Sheikh Hasina was recruited after 49 years of her father's assassination, death বা কিলিং। এটা এই একটা পয়েন্ট, এটা কিন্তু খুব খুব খেয়াল করবেন। 49 ইয়ার্স পরে sheikh হাসিনাকে রিক্রুট করা হয়েছিল, 49 ইয়ার আগে, মানে 49 বছর আগে sheikh হাসিনাকে রিক্রুট করা হয়েছিল। এটা এই নন্দী বলেছেন তার লেখায়, আর্টিকেলে। এক নম্বরে এটা, এক নম্বর বলেছে রয়ের প্রভাব, দু নম্বর বলেছে এটা, আর তিন নম্বর বলেছে যে sheikh hasina চলে যাওয়ার ব্যাপারে পুরোটা র অ্যারেঞ্জমেন্ট করেছে।
ভারতীয়
না, যাই হোক, ওনার বিভিন্ন স্টেটমেন্ট নিয়ে অনেক অনেক ইয়ে আছে, বিতর্ক আছে।
না, না, আমি কিন্তু এটা
কারণ ওনারটা নিয়ে আমরা আসলে এত বিস্তর আলোচনা করার প্রয়োজন নেই, কারণ হুম, হুম,
আমাকে যদি অনুমতি দেন, আমি এটা পয়েন্ট আউট করছি বিশেষ কারণে, আমার একটা কারণ আছে, এই কারণে বলছি।
হ্যাঁ।
এটা আমি মনে করছি খুবই তাৎপর্যপূর্ণ, কারণ এই যে রয়ের ভূমিকাটা কিন্তু কারো কাছে লুকানো নাই, এটা কিন্তু আজকে সবাই বলছে। আপনি ভারতীয়
হ্যাঁ, এখন আপনি মনে করছেন এই ভয় আর থাকা উচিত?
না না ভয় না, আমি ভয় দেখাচ্ছি না, আমি কথাগুলো না, আমি কিন্তু ব্যাকগ্রাউন্ডটা বলছি, আমি সামনের কথা বলছি না।
কোনটা? হুম,
আমি বলছি যে ভয়টা নাই। এবং 4 নম্বর যেটা সে বলেছে, সেটা বলেছে আর্ম লেন্থে আমেরিকা ভারতকে রেখে এই কাজটা করিয়েছে, এটা বলেছে। এইটাই হচ্ছে আমাদের ভয়ের কারণ নাই, বুঝছেন? না হলে কিন্তু ভারতীয় আর্মি ঢুকে যেতে পারে। সে শেষে গিয়ে এটা বলেছে যে ভারতকে আর্ম লেন্থে রেখে আমেরিকা এই কাজটা করিয়েছে, এবং এই কারণেই এখনো কাউন্টার কু বা ওইভাবে একটা প্রবল আঘাত আসে নাই এই সরকারের বিরুদ্ধে, কিন্তু ষড়যন্ত্রগুলো কাজ করছে। যেমন মাইনরিটি নিয়ে যে ইস্যুটা করছে, আপনার ওই যে হিন্দু মহাসভার যে ভদ্রলোক সেক্রেটারি জেনারেলের নাম কি, উনি কিন্তু একটা বিবৃতিতে, ভিজুয়াল বিবৃতিতে বলেছেন যে জামাত bnp পাহারা দিচ্ছে মন্দির এবং হিন্দুদের বাড়িঘর এবং এলাকাগুলো, এবং এই ছেলেরাও কিন্তু বসে নাই, এরাও কিন্তু পাহারা দিচ্ছে বিভিন্ন এলাকায়, এবং তারা ধরেছে যারা ডাকাতি করতে যাচ্ছে বা সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে মানে সম্পৃক্ত আছে, তাদের কিন্তু এই ছেলেরা যারা এখনো মাঠে আছে, তারা কিন্তু তাদের সুরক্ষার জন্য বসে আছে।
হুম, হুম,
যে যেই প্রোপাগান্ডা ভারত করছে সেটা কিন্তু বাস্তবতায় নাই, এটাকে বাড়িয়ে দেখার একটা প্রচেষ্টা। এটা হচ্ছে তাদের নানান ষড়যন্ত্র, কিভাবে ইন্টারভিন করবে এবং sheikh hasina চলে গেলে। যেমন আমি একটা ভিডিও দেখলাম, আমি মানে আমার লোমটা শিউরে উঠলো, সেখানে গোপালগঞ্জে একটা মিটিং করেছে সভা, সেখানে সবাই শপথ নিচ্ছে, ওখানে প্রায় 100-150 বা 200-র মতো লোক আমি দেখলাম সমবেত, এবং তারা শপথ নিচ্ছে শেখ হাসিনাকে ফিরিয়ে আনবে। তারা প্রায় কয়েক মিনিট ধরে শপথ বাক্য উচ্চারণ করছে যে শেখ হাসিনাকে আবার দেশের মাটিতে ফিরিয়ে আনবে। এই যে এই সবগুলো কিন্তু এগুলো কোনো খেলনা ব্যাপার না। এগুলো এই যে আপনার যে sheikh hasina ইনকেস যদি চলে যায়, তাকে আবার রিহ্যাবিলিটেট করার যে প্রকল্প। আরেকটা ব্যাপার যেটা অনেকে বলেছেন সেটা হচ্ছে, বলেছে যে ভাঙচুর করা হচ্ছে, awamileague কেন থাকবে না। শুনেন, বিশ্বে সারা পৃথিবীতে ন্যাচারাল জাস্টিস বলে একটা ব্যাপার আছে। ন্যাচারাল জাস্টিস মানে কি? আমি আমার কর্মফল ভোগ করব। awamileague যেই কর্ম করেছে, যেভাবে গণহত্যা চালিয়েছে, আমাদের শিশু সন্তানদের উপরে যেভাবে গুলি করেছে, হেলিকপ্টার থেকে গুলি করেছে, তাদের কর্মফল কি তারা ভোগ করবে না? আজকে আমি আওয়ামী লীগকে নিয়ে আসবো সমানভাবে? এত অন্যায় করবার পরেও তাদের আমরা আমাদের ইয়ে বুকে নিয়ে আসবো? এটা সম্ভব না। ন্যাচারাল জাস্টিসকে সুযোগ দিতে হবে, তাহলে তো মানুষ ন্যায় অন্যায়ের পার্থক্য বুঝবে না।
হুম।
এখন bnp কে কেন আক্রমণ করা হচ্ছে বিভিন্ন, এটাও ভেবে দেখতে হবে। কারণ sheikh hasina রেজিমের একমাত্র টার্গেট সবসময় ছিল bnp এবং জামাত। এর শেষ মুহূর্ত পর্যন্ত তারা bnp এবং জামাতকে বলেছে তারা ছিল আন্দোলন আসলে ছাত্ররা করে নাই, bnp জামাত করেছে। এমন একটা অর্থে বলছে যেন bnp এবং জামাত হচ্ছে চিহ্নিত কোনো দাগি প্রতিষ্ঠান। এইটা হচ্ছে তাদের প্রচারণা। আমরা যদি সেই প্রচারণায় বা সেটার মধ্যে আমরা যদি অংশগ্রহণ করতে থাকি, এটা খুবই অন্যায় হবে। আজকে যে নতুন সরকার শপথ নিয়েছে তাদের প্রতি আমাদের আস্থা রাখতে হবে। তাদের মধ্যে আমরাও কিছু লোককে চিহ্নিত করতে পারি, তারা ঠিক দেশপ্রেমিক হিসেবে তাদের আমরা দেখব না, তারা হচ্ছে একটা গোষ্ঠীর সমর্থক হিসেবে আমরা তাদের বিভিন্ন সময় তাদের অতীত কার্যকলাপে দেখেছি। তার মধ্যে আমি তিনজনকে চিনি ব্যক্তিগত, তারা কিন্তু সরকারের সঙ্গে ছিল এবং বিভিন্নভাবে ডিরেক্টলি, ইনডিরেক্টলি, কোভিডলি বা ওপেনলি সামটাইম ওরা সরকারকে সমর্থন করে গেছে। সুতরাং আমাদের কিন্তু সজাগ থাকতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের বর্ডার, আমাদের বিজিপিকে এখনো কিন্তু বর্ডারে পাঠানো হয় নাই। তার অর্থ হচ্ছে আমাদের বর্ডারটা, ভারতের সঙ্গে আমাদের বর্ডারটা অরক্ষিত আছে। এই ব্যাপারে কিন্তু সবার মনোযোগ আমি আকর্ষণ করছি। এটা খুবই গুরুত্বপূর্ণ যে আমাদের সুরক্ষা। আজকে ডক্টর ইউনূসের বক্তব্যের জন্য তাকে আমি স্যালুট দিই, ওনার প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা আছে এবং আমাদের সহযোগিতা করতে হবে তাকে। সে যেই প্রকল্প, সে যে কারণে আজকে ক্ষমতায় এসছে এবং যেভাবে সে দেশকে পুনর্গঠন করে একটা সত্যিকারের একটা স্বচ্ছ নির্বাচন দিয়ে সে রাজনীতিবিদদের হাতে ক্ষমতা দিতে চায়, সেই অর্থে তাকে আমাদের সম্পূর্ণ সহযোগিতা করতে হবে। এবং এই ছেলেদের বলবো, যারা তোমরা দেশকে রক্ষা করেছো, দেশের মুক্তি ফিরিয়ে এনেছো, যারা তোমরা দেশকে স্বাধীনতা ফিরিয়ে দিয়েছো, আজকে মানুষ উল্লাস করছে। আমি নিজেও ব্যক্তিগতভাবে আমি অনেক টার্গেট, যেটা আপনারা হয়তো অনেকেই জানেন না আমি কে, আমি কিন্তু এই দীর্ঘ 15 বছর আমার উপর দিয়ে অনেক নির্যাতন গেছে সরকারের পক্ষ থেকে এবং বিভিন্নভাবে। আমি বলছি যে তোমাদের কিন্তু এখনো সজাগ থাকতে হবে। You have to play a role until everything is settled, because যেইভাবে একটা জাল তৈরি করেছে bangladesh এ, যেটা ভারতের স্বার্থে, এবং sheikh hasina, আমি একটা বক্তব্য শুনেছি, sheikh hasina ভারতের জনসাধারণকে সম্ভাষণ জানিয়েছে, শুভেচ্ছা জানিয়েছে। সে এখন bangladesh থেকে বেরিয়ে, তার মানে কি? সে কি bangladesh এর সরকার ছিল? এটা আমি আবার রিপিট করলাম। ধন্যবাদ।